আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো দারাজের মধ্যে থাকা বেস্ট একটা ট্রিমার, যেটা মাত্র 329 টাকা। তো 329 টাকার এই ট্রিমার কি আদেও কাজ করে নাকি করে না, অ্যান্ড কাজ করলেও এটা দিয়ে কি চুল কাটা যায় নাকি যায় না, সেটার আজকে সব কিছু দেখবো আজকের এই ভিডিওতে। তো without wasting any more time, let's start আমার টুডেজ ভিডিও। তো সর্বপ্রথম দারাজের পলিথিনের ভিতর আপনারা পেয়ে যাবেন একটা বক্স। এই বক্সের ভিতরে পেয়ে যাবেন আপনারা কিছু সাইজার, যেগুলো দিয়ে আপনি আপনার চুল সাইজ মতো কাটতে পারবেন। একটা অয়েল, যেটা মেশিনের মধ্যে দিতে হয়। তারপরে হচ্ছে এই যে অরিজিনাল মেশিনটা। তারপরে আপনারা পাবেন হচ্ছে একটা চার্জার, সাথে একটা ব্যাটারি, যেটা এটার ভিতরে ইনসার্ট করতে হবে, তারপরে মেশিনটা চলবে। আর একটা ব্রাশ, এই ব্রাশটার কাজ হচ্ছে এখানে চুল জমে থাকলে ওইটার পরিষ্কার করার জন্য, আর কিছু নেই। তো এই ব্যাটারিটা এটার ভিতরে ইনসার্ট করা যাক। তো প্রথমে এটা খুলতে হবে, খুলে এটার ভিতর ব্যাটারির ওই সাইড দিতে হবে ওই পাশে, তারপরে এটা লাগাতে হবে। লাগানোর পরে এখানে একটা সুইচ আছে, ওইটা ক্লিক করলে এই যে দেখুন it's working. So এটা দিয়ে তারপরে চুল কেটে দেখি এটা আসলেই চুল কাটা যায় কিনা। তো ভিউয়ার্স, আমি তো এখন চুল কাটবো না, এই জন্য পায়ের মধ্যে থাকা পশমগুলো দেখি কাটা যায় কিনা। ইয়া, it's working. দেখুন এটা দিয়ে পা পশমগুলো কাটা যাচ্ছে, তার মানে এটা দিয়ে চুলও কাটা যাবে। আমার এত সুন্দর পায়ের পশমগুলো আমি যদিও কেটে ফেলেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, দারাজের মধ্যে আরও অসংখ্য ট্রিমার রয়েছে, কিন্তু এই ট্রিমারটা আপনারা কোত্থেকে পাবেন সেটা পাওয়ার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর ক্যাপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে যেই প্রোডাক্টটা আসবে সেই প্রোডাক্টটাই আপনারা পারচেজ করবেন। আর হচ্ছে যে চ্যানেলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সো আল্লাহ হাফেজ।